গ্রাম বাংলার ডেভেলপমেন্ট সীমাহীন। গ্রামের মানুষ দুবেলা গরিব মানুষ প্রতিবন্ধী হয়ে গেছে বা বয়স হয়ে গেছে, খেতে পায় না, তাদেরকে যে খেতে দিয়ে আসা এটা সহায়। আরে এসসি এসটি ওবিসি গরিব মানুষ পঁচিশ হাজার টাকা মাইনে পেলে তাকে ট্যাক্স দিতে হবে, সে বড় লোক।
আবাসের টাকা লুট করে তৃণমূল, অভিযোগ অভিযোগ করেছেন Suvendu Adhikari, কি বলবেন আপনি?
Suvendu Adhikari কে ধন্যবাদ জানাবো, তার কারণ Suvendu Adhikari ঠিকই বলেছেন, কারণ Suvendu Adhikari তো তৃণমূলের বড় নেতা ছিলেন, অনেক বড় নেতা ছিলেন, তখন তো তিনি লুট করতেন, তো সে কারণেই তিনি জানেন তো সত্যি করে যে কীভাবে লুট করা হয়, লুটের ভাগ কি করে পাওয়া যায়। Suvendu Adhikari, আমি বহরমপুরের আমার এক আমার একটা ঘটনা মনে পড়ে, আমি মাঝে মধ্যে বহরমপুরে যেতাম, আমার এক বন্ধু ওখানকার অনেক বড় দায়িত্ব ছিলেন, একদম টপ লেভেলের, তো তার বাংলোতে আমি মাঝে মধ্যেই থাকতাম। তো সেখানকার ডিএম সেই বন্ধুর মাধ্যমে আমার কাছে জানা জানিয়েছিল, যে বলেছিল যে তোমার কি তোমার তো Kolkata য় অনেক যোগাযোগ আছে, এখানে মুসলিম একটি মেয়ের কথা বলেছিল, জেলা পরিষদে জিতেছে ভোটে, তো তাকে তিন কোটি টাকা চেয়েছিল জেলা পরিষদের সভাপতি করার জন্য Suvendu Adhikari. তো আমাকে যিনি ফোন করেছেন তিনি খুব বড় আমলা, তিনি আমাকে বলছেন যে ডিএম সাহেব বললেন অমুক মমতাজ বা এরম একটা মেয়ে, এ খুব ভালো কাজের, জেলা পরিষদে জিতেছে, এর তো অবস্থা খুব একটা ভালো নয়, কিন্তু একে যদি জেলা পরিষদের সভাপতি করা হয় তাহলে মুর্শিদাবাদের অনেক কাজ হবে, কিন্তু Suvendu Adhikari তিন কোটি টাকা চেয়েছে। কারণ ঘটনা হচ্ছে যে গণতান্ত্রিক দেশে আমরা বাস করছি ঠিকই, কিন্তু টোটালটাই যেন একটা রাজতন্ত্র চলে। মানে রাজা, যেমন মমতাদি ধরুন এখানে রাজা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় রাজা, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজারা। তো এই রাজাদের তো সিস্টেমটা কি, জেলায় জেলায় লোক থাকবে, জমিদাররা থাকবে, জমিদাররা কী করবে, তারা তো খাজনা আদায় করে রাজাকে দেবে। তো বিভিন্ন জেলায় যে দায়িত্বে থাকে তারা সেই দায়িত্বটা পালন করে, যেটা Suvendu Adhikari করতেন। ফলে শুভেন্দু ওখান থেকে টাকা তুলে তার একটা অংশ হয়তো পার্টি ফান্ডে দিতেন, আর একটা বাকি অংশ হয়তো নিজে নিতেন। এটা তো শুভেন্দু ছাড়া আর কে ভালো জানবে। ফলে এই ক্ষেত্রে আমি বলবো Suvendu Adhikari নিজের কথাটাই বলেছেন। তবে এটা ঠিক, গ্রাম বাংলার দিকে তো আমরা ঘুরে দেখছি অনেক, গ্রাম বাংলার ডেভেলপমেন্ট সীমাহীন, দরিদ্র মানুষদের মধ্যে প্রচুর ডেভেলপ হয়েছে। আবার একশো দিনের কাজ, এই যে একশো দিনের কাজ সম্পর্কে একশো দিনের কাজের টাকা আর আবাস যোজনার টাকা, এই দুটো টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। তো একশো দিনের কাজটা কারা করে? একশো দিন কাজ সম্পর্কে মানুষের কোনো ধারণা নেই। একশো দিনের কাজ মানে শুধু পুকুর কাটা নয়, মাটি ফেলা নয়, একটা গ্রাম, একটা জেলা, একটা রাজ্যের টোটাল ডেভেলপমেন্ট, গ্রামীণ ডেভেলপমেন্টটা নির্ভর করে একশো দিনের কাজের ওপর। একশো দিনের কাজের সঙ্গে যুক্ত আছে আরও দশ বারোটা ডিপার্টমেন্ট, কনভার্জেন্স প্রোগ্রাম একসঙ্গে, ফরেস্ট ডিপার্টমেন্ট, হর্টিকালচার ডিপার্টমেন্ট, তারপরে আপনার ধরুন পিডাব্লিউডি ডিপার্টমেন্ট। এই যে গ্রামের ভিতরের যে রাস্তা, সেটা কিন্তু একশো দিনের টাকা, কিন্তু ডিপার্টমেন্টটা আলাদা। এই যে সেলফ হেল্প গ্রুপের মেয়েদের যে ডেভেলপমেন্ট, সেটাও একশো দিনের কাজের টাকা। এই যে গ্রামের মানুষ দুবেলা গরিব মানুষ প্রতিবন্ধী হয়ে গেছে বা বয়স হয়ে গেছে, খেতে পায় না, তাদেরকে যে খেতে দিয়ে আসা, এটা সহায় প্রকল্প, সেটাও একশো দিনের কাজের। এই যে রাস্তার দুধারে গাছ লাগার, সে গাছের গাছটা যখন বড় হবে তার ফিফটি পার্সেন্ট মালিকানা এই ব্যক্তিটার, এটাও একশো দিনের কাজ। এই যে একশো দিনের কাজটাকে বন্ধ করে দিল কেন্দ্রীয় সরকার, এটা হচ্ছে ডেভেলপমেন্টটাকে ধ্বংস করে দিল এবং একশো দিনের কাজের টাকা মেরে দিল, দিল না, মেরে দিল ভুল বললাম, দিল না। এই না দেওয়া ফলে যেটা ঘটলো, হ্যাঁ, এই না দেওয়াটা কি হচ্ছে, আজকে তথ্য বলছে যে ভারত বাংলায় মানে কেন্দ্রীয় সরকারের আইন অনুযায়ী, মানে যে তথ্য তাতে বলছে ভারতবর্ষে একশো দিনের কাজ নিয়ে যত দুর্নীতি হয়েছে সবচেয়ে দুর্নীতি কম হয়েছে পশ্চিমবঙ্গে, তাই তো? তবুও পলিটিক্যাল কারণে বাঙালি মানুষকে শেষ করা, বাংলায় দুর্ভিক্ষ আনার জন্য একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে আবাস যোজনার টাকাটাও তাই। আবাস যোজনার টাকাটা আসলে এই আবাস যোজনা বা এই ধরনের বাড়ি বা সরকারি সুযোগ কারা পায়? জনগণনার মাধ্যমেই পায়, সেন্সাস অ্যাক্টের মধ্যে। আমাদের দেশে সেন্সাস অ্যাক্ট হলো nineteen forty eight census act. Census অ্যাক্টের মধ্যেই লেখা থাকে, সেখানে যে সার্ভে তাতে লেখা যাবে কার কাঁচা বাড়ি, কার পাকা বাড়ি, কার বাড়ি নেই, কার বাড়ির পাশে পুকুর আছে, কার কে ট্যাক্স দেয়, কে ট্যাক্স দেয় না ইত্যাদি। বাম আমলে বাম আমলে এই সার্ভেটা লাস্ট হয়েছিল এই তৃণমূল সরকার আসার আগে। সেখানে সার্ভেতে দেখা গেছিল যে সবচেয়ে বেশি এপিএল মানে পয়সালা কোথায় না পুরুলিয়ার আদিবাসী এলাকায়। কীরকম বামফ্রন্ট এবার বুঝে নাও, পুরুলিয়ায় আদিবাসীরা সব এপিএল মানে তারা বড় লোক, আর নদিয়া জেলায় যেটা বড় লোকের জায়গা সেটা বেশিটা বিপিএল। কারা করেছিল? বাম আমলে। তাহলে বাম আমলের যে সে লিস্ট, হ্যাঁ এখন বলতে পারেন যে কে বাড়ি পাবে কি পাবে না, সেটা যে তৃণমূলের লোকেরা, ছোট ছোট নেতারা গ্রামগঞ্জের টুক করে দেখে নিচ্ছে কার নামটা আছে, দেখে নিয়ে এসে বলছে কাউকে যে তোকে একটা বাড়ি পাইয়ে দেবো, তুই এত টাকা দিবি। আসলে গল্প তা না, গল্প হলো তার নামটা আছে, ওই জনগণনায় তার নামটা আছে সেন্সাসে, তাই তার নামটা উঠছে। যেটা কর্তব্য উচিত একদম বিডিও অফিসে টাঙিয়ে দেওয়া, পঞ্চায়েতে টাঙিয়ে দেওয়া, জনগণের উচিত ওদের কাছে দাবি করা যে শালা টাঙা, টাঙিয়ে দে। কেউ ওইরকমভাবে করিয়ে দেয় না, যার নাম নেই মুখ্যমন্ত্রীর চোদ্দ পুরুষ এলেও তাকে দেওয়াতে পারবে না। কারণ বোঝা গেল গল্পটা। তো সেই সেই আবাস যোজনা, সেখানে সম্ভবত সেইটার সেই স্কিমের মধ্যেই আবাস যোজনা। এখন কেন্দ্রীয় সরকার তো সবই বন্ধ করে দিয়েছে, রাজ্য সরকার সেই বিভিন্ন জায়গা থেকে জোগাড় টোগাড় করে অন্তত কিছু গরিব মানুষকে সেইটা দেওয়ার ব্যবস্থা করছে। এটা আমি তো বলবো কিছু না পাচ্ছে কিছু ভালো, অন্তত গ্রামের মানুষের বা কিছু জায়গায় একশো দিনের কাজ হচ্ছে, কিছু জায়গায় আবাস যোজনার টাকা রাজ্য সরকার দিচ্ছে, এটা তো মানুষের উপকার হচ্ছে। এই উপকারটা যাদের পছন্দ হচ্ছে না, গরিব মানুষ কেন কথা বলবে, গ্রামের মানুষ, নিচু জাতি মানুষ কেন প্রতিবাদ করবে, কেন লেখাপড়া শিখবে? এটা জ্বলে যাচ্ছে কারা? বর্ণ হিন্দুরা। বর্ণ হিন্দু মানে সবাই নয়, তাদের মধ্যে যারা আরএসএস, বিজেপি, যেটা শুভেন্দু এখন যেখানে ঘর করছে, তারা তো মানুষের বিরুদ্ধে। তাই সে কিছু ছুতো না পেয়ে ওইটা বলছে আবাস যোজনার টাকা মারা, কারণ সে টাকা মারে, সে টাকা মারতো। মেদিনীপুরে তো আমি অজস্রবার গেছি, এমন অনেক আমি তথ্য দিয়ে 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 বুঝিয়ে দেবো তার খেলাটা কীরকম। ফলে এটা নতুন কিছু নয়, বরং Suvendu Adhikari সে একটা স্বগোক্তি করলো, নিজেরই কথা। সে এই রাজ্য সরকারের রাজনীতি করতে এসে রাজ্য সরকারের নাম করে এটা প্রচার করলো।